সমস্ত পশ্চিমবাংলার মানুষকে আজকের একটা মানুষের সাথে আমি পরিচিত করে দিতে চাই। এই যে স্ক্রিনে এ মানুষটি দেখছেন, এনার নাম হচ্ছে মন্টুরাম পাখিরা। যখন প্রথম প্রথম তৃণমূল কংগ্রেস যে ভোটে আস্তে আস্তে সব সিট জয়ী হচ্ছে, তখন এই মানুষটি মানুষের দুয়ারে দুয়ারে, মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চেয়ে ইনি বিধায়ক হন। তো ওইখানকার বিধায়ক এই মন্টুরাম পাখিরা, ইনি হচ্ছে আমাদের কাকদ্বীপ বিধানসভার বিধায়ক। কিন্তু বিশেষ করে তারপরে যে জিতে গেল, আজকে 2025, সে কত সাল হয়ে গেছে উনি জিতেছে, আজকে 2025। তো এই ব্যক্তিটা এবারে দেখছি মানুষের দুয়ারে দুয়ারে ফের আসা শুরু করেছে, মানে এর ভিতরে আর মানুষটাকে দেখাই যায়নি যে মন্টুরাম পাখিরা কে, তারপর থেকে আর কেউ চেনেই না যেন, ও যেন কাউকে চেনে না। আজকের ফের আবার ইনি এই মানুষের দুয়ারে দুয়ারে আসে, এর কারণটা কি জানেন? এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর পাওয়ার। আজকের নওশাদ সিদ্দিকীর পাওয়ারটাই দেখুন, সত্যি সাধারণ মানুষ অবাক, হতভম্ব যে একটা বিধানসভার বিধায়ক 15-16 বছর তাকে দেখাই যায়নি, তারপরে এই এসেছে। তার মানে নওশাদ সিদ্দিকীর পাওয়ারটা দেখুন, নওশাদ সিদ্দিকীর ভয়েতে মুসলমান এরিয়ায় ঘুরছে, আর ওনার হিন্দু এরিয়া দেখা পাচ্ছে।